ধামাকা ধামাকা ধামাকা। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার উপলক্ষে আমরা জমজম ড্রেসগুলি সাতশো টাকা করে দিচ্ছি। এই ভিডিওতে যে ডিজাইনগুলি দেখানো হবে শুধুমাত্র এই ড্রেসের উপর কিন্তু হচ্ছে ধামাকাটা চলে আসবে ইনশাল্লাহ। এগুলি কিন্তু অনলাইনের মাধ্যমে পাবেন, শপে আসলে বেশি কোয়ান্টিটি পাবেন। তো এক এক করে ডিজাইনগুলি একটু দেখাই যে কতগুলো ডিজাইন আছে, কতগুলি কালার আছে। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। এই ড্রেস যেটা হচ্ছে এই গ্রেডের কাপড়গুলি, এগুলি কিন্তু হচ্ছে ধামাকাটা দিচ্ছি। তা তার জন্য হচ্ছে আমি বলবো প্যান্টের কাপড়টা সুন্দর। এটা কিন্তু হচ্ছে কি থাকবে, দোপাট্টার থাকবে। এই কালারটাও কিন্তু হচ্ছে, এটাও কিন্তু হচ্ছে সাতশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। যেগুলি হচ্ছে ফ্রেশ একেবারে ভালো কোয়ালিটির ড্রেসগুলি কিন্তু হচ্ছে আমরা মূলত এই অফারটা দিচ্ছি। এই কালারটাও সুন্দর, এগুলি আসবেন আর নিবেন, কারণ হচ্ছে এগুলি ধামাকা যেহেতু দিয়েছি আমাদের জননী পার্সেলের গলিতে এই শপে চলে আসলেই হবে। কালারটাও সুন্দর, এই দোপাট্টার অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এখন গরমের সিজন, এই সময় একটু ধামাকা পেলেই সবাই কিন্তু খুশি। সুন্দর। তবে এটা কিন্তু আগামীকাল শুধুমাত্র মঙ্গলবার উপলক্ষেই কিন্তু হচ্ছে আমরা এই ধামাকাটা দিচ্ছি, পরে আসলে কিন্তু পাবেন না, সময় থাকতে অবশ্যই কিন্তু নিয়ে ফেলতে হবে। পাটাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। কিন্তু হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা। ড্রেসের দোপাট্টা প্লাস হচ্ছে কি থাকবে ড্রেস। এই কালারটা হচ্ছে সুন্দর। এটা কিন্তু হচ্ছে এ গ্রেডের জমজম, যেহেতু একদিনের জন্য এই অফারটা থাকবে আমাদের হেডরুমে। আসলে ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি ভালো, একেবারে ডিজাইনগুলিও সুন্দর। আমি বলবো যে যেখান থেকে পারেন নিয়ে ফেলেন, অনলাইনের মাধ্যমে হোক শপে এসে হোক, সবার জন্য অফারটা দিয়েছি। এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। ব্ল্যাক লাভারের জন্য একটু বড় ফুলের মধ্যে কিন্তু দোপাট্টাটা চলে আসবে, ভালো লাগে, অনেক সুন্দর। তো আমি আমি বলবো হচ্ছে আগামীকালকে যারা আসতেছেন আমাদের ফেসবুকে, যারা ইউটিউবে যারা রয়েছেন তারা আবার ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে কিন্তু এই ড্রেসের লাইভ করা হবে। এর ভিডিওতে যেগুলি দেখবেন এগুলি কিন্তু হচ্ছে মূলত অফার। তো এগুলি কিন্তু আনসেটিং, হ্যাঁ সেট বাই সেট নাই, কালার বাই কালার নাই, অল্প কিছু ড্রেস, তার জন্য কিন্তু ডিসকাউন্টে দিয়ে ফেললাম। ফাইনালি দোপাট্টা থাকবে, ড্রেস থাকবে, কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ফ্রন্ট কালার অনেক সুন্দর হচ্ছে কালার, অ্যাশ কালার। অনেক কাপড়ে কিন্তু একটু সুন্নতি ড্রেস বানাবেন যে ভাইয়া গোল ফরাকগুলি বানাবো নামাজি ওনার জন্য, নামাজ পড়ার জন্য একটু এই ধরনের পিওর কটনের মধ্যে, তাদের জন্য এই অফারটা কিন্তু হচ্ছে আমরা যেটা এ গ্রেডের উপর এটার কিন্তু হচ্ছে ধামাকাটা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর কালার। স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঝটপট করে ড্রেসগুলি সবার আগে পেয়ে যাবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সবার আগে ড্রেসগুলি আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। নাম্বারগুলি হচ্ছে স্ক্রিনে দেওয়া দেওয়া থাকবে, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে সবার আগে ড্রেসগুলি পাওয়া সম্ভব।